তোমরা অনেকেই বলো, অনেকের প্রশ্ন একটা, অনেকেই প্রশ্ন করে, লাইভ চলাকালীন প্রশ্ন করে, যাতে করে মানুষের মনের মানুষ অন্য কিছু ভাবে, আমাকে খারাপ ভাবে। তো সেই জন্যই বলে দিই, একটা কমেন্ট করা হয় যে তুমি যেই শাড়িগুলো পরো সেই শাড়িগুলো কী করে বিক্রি করো, সেই শাড়িগুলোই বা কেন বিক্রি করো।
গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও মোটামুটি আছি। তো আজকে আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো বন্ধুরা, আজকে আমি সন্ধেবেলা ভিডিওটা করছি, আশা করি সন্ধেবেলায় একটু পরেই ছাড়বো, না হলে হয়তো দেরি করে ছাড়তে পারি। বন্ধুরা, আমার শরীরটা খুব একটা ভালো নেই, আর কারণটা আমি কালকে ভিডিওতে বলবো। কাল তোমাদের কাছে একটা ভিডিও আসছে, কালকেই বলবো। তো এখন যে ভিডিওটা বানাচ্ছি সেটা হচ্ছে, যে ভিডিওটা বানাচ্ছি সেটা হচ্ছে আমাদের ap vlogs priya দিদিভাইকে নিয়ে। তো বন্ধুরা, কি ঠিক কি ভুল আমি সত্যিই জানি না, আর আমি এটা বিচারও করব না। তবে একটা প্রশ্ন তোমাদেরকে করছি, তোমরা এটা অ্যান্সার দাও। ধরো আমি গরিব, ধরো আমি গরিব, আমি কাপড়ের ব্যবসা শুরু করেছি, ঠিক আছে? তো আমি গরিব বলেই কি শুধু কাপড়গুলো গায়ে নিতে পারবো না? না, আমি যদি আজকে বড় লোক হতাম, ধরো আজকে গরিব, আমি কাপড় ব্যবসা করছি, কাপড়টা এইটা কাপড়, তোমাদেরকে কাপড়ের ব্যবসা করে আমি অনলাইনে কাপড়ের ব্যবসা করে দেখাচ্ছি। এইটা হচ্ছে কাপড়, আমি গায়ে ঠেকিয়ে তোমাদেরকে দেখাচ্ছি এইভাবে যে এইটা তোমার এই শাড়িটা এরকম হবে, এরকম হবে, এরকম হবে। তবে তোমরা বুঝতে পারবে যে কেমন লাগবে বা কোন কাপড়টা কীরকম হতে পারে। এটা একটা টপিক গেল। আর একটা কাপড় পরে, মানে আমি আমার যে কাপড়টা সেল করব সেখান থেকে একটা কাপড় পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে মানে ওই কাপড়টা পরে আমি পুরো লাইভটা করছি। তো সেখানে আর ওই কাপড়টাই আমি সেল করছি। এটা আমারও মাথায় ঢুকছে না, এটা সত্যি মানে সঠিক, মানে কি বলবো, মানে প্রিয়া থেকে দোষ দেবো না দর্শকদেরকে, অডিয়েন্সকে দোষ দেবো? ব্যাপারটা হচ্ছে, প্রিয়াদি যখন কাপড়ের সেল করে, মানে ap vlog priya দিদি ভাই আমাদের কাপড়ের বিজনেস করেছে, সেটা লাইভের মধ্যে কাপড়গুলো যে যে কাপড়গুলো মানে বিক্রি করে সে কাপড়ের মধ্যে সুন্দর একটা কাপড় পরে যতক্ষণ লাইভটা করে ওই কাপড়টা পরেই করে। তো তো ব্যাপারটা হচ্ছে ওই কাপড়টা পরেই করে। তাহলে এবার তোমরা বলো যে ওই কাপড়টাই আবার সেল করে, পরা কাপড়টা। এখন তো গ্রীষ্মকাল, তো পপি দিদি ভাই শাড়ির ব্যবসা করে লাইভের মধ্যে, তো একটা দুটো করে শাড়িগুলো আনে, অর্ডার থাকলে সেগুলো আনিয়ে দেয়। তো আমি পপি দিদি ভাইয়েরও দোষ দেবো না, আমি দর্শকদের দোষ দেবো না, বাট একটা কথা আমার মাথায় ঢুকছে না যে পপি দিদি ভাই যে শাড়িটা পরে লাইভ করে সেটা ধরো এক ঘন্টা দু ঘন্টা লাইভটা হয়তো করছে, তো পুরো লাইভটা জুড়ে শাড়িটা পরে পপি দিদিভাই লাইভ করছে। তাহলে এবার তোমরা বলো, দর্শকদের কমেন্টগুলো দেখলাম পপি দিদিভাইকে যাচ্ছা তাই বলে ওখানে কথা বলেছে যে তোমার এই দু টাকার এই নেই, হই নাই, তেন নেই, তুমি তোমার কাপড়টা কেন আমরা পরবো, আমরা কেন নেবো, তুমি ওই কাপড়টাই আবার বিক্রি করছো, ওই কাপড়টাই আবার সেল করছো। পপি দিকে নানারকম কথা বলেছে যে তোমার কাপড়টা আমরা কেন পরবো। পপি দিদিভাই সেখানে একটা অ্যান্সার দিয়েছে ভিডিওর মধ্যে যে মলেও তো অনেকজনে কাপড় প্যান্ট জামা সেগুলো পরে পরে দেখে, তাহলে সেগুলো তো ফ্রেশ পাচ্ছ না, তোমরা তো সেগুলো কারো না কারোর পরা পাচ্ছ পাচ্ছ তাহলে সেখানে কি বলবে? তো পপি দিদিভাই একটা মলের সঙ্গে কথাটা তুলনা করেছে বলে, মানে পপি দিদিভাই মলের সাথে নিজের ব্যবসা তুলনা করেছে বলে পপি দিদিভাইকে গরিব টরিব যা খুশি মানে তাই বলে পপি দিদিভাইকে বলা হচ্ছে। যে দর্শকরা পপি দিদিভাইকে এত ভালোবাসতো, যে দর্শকরা পপি দিদিভাই ভিডিওর জন্য, পপি দিদিভাই যখন শরীর খারাপ হয় ছেলে তখন এতটা সাপোর্ট করেছে, প্রত্যেকটা বড় বড় ক্রিয়েটারের চ্যানেলে গিয়ে পপি দিদিভাই নিয়ে বলেছে যে পপি দিদিভাইকে তোমরা সাপোর্ট করো, কিন্তু আজকে একটা শাড়ি পরে লাইভ করছে বলে পপি দিদিভাইকে যাচ্ছা তাই গরিব টরিব বলে মানে কথা বলা হচ্ছে। বেশি জ্ঞান, বেশি তুমি বেশি মানে কি এমন জানো, তুমি ছোট থেকে উঠেছো, কি কি তোমার যোগ্যতা আছে, কি আছে, তোমার শাড়িটা কেন আমরা পরবো, তোমার তুমি কেন বিক্রি করবে, তোমার ঘামটা কেন পরবো। মানছি পপি দিদিভাই এখানে একটা দোষ আছে, পপি দিদিভাই এখন গ্রীষ্মকাল তো গায়ে ঘাম হচ্ছে, সে কাপড়টা বিক্রি করলে ফ্রেশ কাপড় পাওয়া যাচ্ছে না, একটু ঘাম টাম নতুন কাপড় কেউ জলে ওয়াশ করে পরবে না, নতুন কাপড় তো অবশ্যই সেটা ফ্রেশই চাইবো আমরা, তো সেইটা ফ্রেশ চাইবো। তো সেখান থেকে পপি দিদিভাই হয়তো ওটা অন্যায় করেছে, মানছি যে গায়ে পরা কাপড়টা দেওয়া উচিত হয়নি। মলে সেটা স্যানিটাইজ করে, মলে সেগুলোকে ফ্রেশ করে স্যানিটাইজ করে ইয়ে করে ওটাকে ভালো করে আবার বিক্রি করে। কিন্তু পপি দিদিভাইকে সেটা ভালো করে দর্শকরা বলতে পারতো। আবার পপি দিদিভাই একবার তোমরা কমেন্টটা গিয়ে চেক করবে, পপি দিদিভাই যাচ্ছা তাই বাজে বাজে কমেন্ট করেছে ওই ওই ভিডিও ওই মানে ওই ভিডিওটার তলে। তো আচ্ছা আজকে হয়তো তোমরা আমাকে ভালোবাসো, মানে যারা আমার দশটা অডিয়েন্স আছে দশটা অডিয়েন্স আমাকে ভালোবাসে, কিন্তু দশটা অডিয়েন্স যদি আমি কোনোদিন ছোট্ট একটা ভুল করি, তোমরা আমাকে গালি দেবে, তোমরা আমাকে খারাপ কথা বলবে, তোমরা হয়তো আমাকে ভুলটা ধরিয়ে দেবে যে পপি দিদি ভাই তুমি যেটা শাড়িটা পরে আছো সেটা দিও না, কারণ ওইটা বিক্রি করলে ওটা ফ্রেশ হচ্ছে না, ওটা তোমার ঘামটা গ্রীষ্মকালে লেগে যাবে। পপি দিদিভাইকে যাচ্ছা দেয় বলে গরিব থেকে উঠেছে বলে পপি দিদিভাইকে এরকমভাবে কথা শুনতে হবে? আরে গরিব সবাই তো জন্মের পরেই বড় লোক হয় না, আর সবাই সোনার চামচ নিয়ে জন্মায় না, ঠিক আছে? সোনার চামচ নিয়ে জন্মানোর মতো ভাগ্য চায়, মানে সোনার চামচ নিয়ে জন্মানোর মতো কপাল সবার হয় না। হয়তো কেউ গরিব থেকে বড়লোক হয়েছে, কেউ হয়তো বড়লোক থেকে গরিব হয়েছে, কেউ হয়তো মিডিয়াম থেকে বড়লোক হয়েছে, সেটা বড়লোক গরিব লোকের কথা আসছেই না। আজ পপি দিদিভাই গরিব থেকে বড়লোক হয়েছে বলে যতটুকু হয়েছে, পপি দিদিভাইকে এত অপমান করেছে দর্শকরা। তো সেই অডিয়েন্স থেকে বলছি, তোমরা হয়তো অনেক দর্শক হয়তো পপি দিদিভাই এই ভিডিও দেখে আসবে, বলবে যে তুমি কেন ভাষণ দিচ্ছ। ভাষণের কথা নয়, ব্যাপারটা হচ্ছে খারাপ লাগলো। আমি দুপুরে কমেন্টগুলো দেখছিলাম, আমার খুবই খারাপ লাগলো যে মানুষটা ঠিক আছে বোঝাও যে তুমি কেন এরকম করছো, তুমি কেন তোমার পড়া শাড়িটা দিচ্ছ, তুমি এটা দিও না। বাট এইভাবেই ছোটো লোক, গরিব লোক, বড় লোক, তুমি কি জানো, তোমার বেশি জ্ঞান, বেশি ভাষণ দিও না, বেশি এই করো না, বেশি সেই করো না। আরে মানুষটা একটা ব্যবসা শুরু করেছে, হ্যাঁ, তার ছেলের এত বড় একটা রোগ, তার ছেলের রোগের জন্য ট্রিটমেন্টের জন্য টাকা চায়, যতটুকুই দরকার সেই টাকাটা চায়। এবার ধরো একটা ইউটিউবার টাকা দিয়ে ফ্যামিলি চালানো বলো বা ঘর দুয়ার করা অত সম্ভব হয়ে ওঠে না, মানছি ওটা বড় ইউটিউবার, তা সত্ত্বেও তো একটা আউট বিজনেস আউট আউট ইনকাম সেটা চেষ্টা করছে, সেটা তোমরা হয়তো না কেনো, কিনতে হবে না, তোমাদের কিনতে হবে না পপি দিদিভাইয়ের কাছ থেকে। হয়তো দোকানদার থাকলে হয়তো আমি না নিলেও অন্য কেউ হয়তো এসে নেবে, সেটা আলাদা কথা। কিন্তু এইভাবে প্লিজ অপমান করো না। এটা আমার বক্তব্য থেকে আমি বললাম, আমি জানি না আমার খারাপ লাগলো। পপি দিদিভাই শাড়িটা পরে বিক্রি করছে, এটা শাড়িটা পরে আছে মানে হ্যাঁ গায়ে দেখিয়ে, এইভাবে গায়ে দেখিয়ে এইভাবে গায়ে দেখিয়ে বিক্রি সেল করাটা আলাদা কথা। আবার শাড়িটা পরে তুমি দু ঘন্টা চার ঘন্টা লাইভ করছো, সেটা পরে আবার সেল করা, ওটা কিন্তু ঠিক নয়, মানে পপি দিদিভাই ঘরে এসি নেই, তো সেটাই বলছি, তুমি কি এসি চালিয়ে, এসি আছে না নেই আমি জানি না, তো পপি দিদিভাই এসি চালিয়ে তো লাইভ করে না, তো সেটাই বলছি তোমার তোমার তো এসি নেই, তো তুমি কি করে মলে এসি থাকে তাই ওটা পড়লে কোনো কিছু হয় না, বাট তুমি কি করে ঘামটা তুমি দিচ্ছ? আমি এটা যুক্তিতর্ক যাবো না, কিন্তু এখানে আমি একটা কথাই বলবো বন্ধুরা যে ঠিক আছে মানছি যে এসি নেই বা পড়ে আছে, এটা দোষ হয়েছে আমিও মানছি, কিন্তু এইভাবে কাউকে অপমান করো না, ছোটো লোক গরিব লোক বড় লোক বলে অপমান করো না। কারণ কমেন্টগুলো তোমরাও গিয়ে দেখবে, আমি কমেন্টগুলো পড়ে আমার নিজেকে কেমন একটা লাগলো বলে আমি এটা ভিডিও করলাম, এটা কোনো কন্ট্রোভার্সি নয়। আমি আমার তোমাদের বক্তব্য চাইছি, যারা আমার ইউটিউবের যারা আমার বন্ধু আছো তারা তো আছো, তারা তো ভিডিওটা লাভ দিতে কোনো অসুবিধা নেই, বাট যদি বাইরে পপিদির কোনো অডিয়েন্স আমার আমার ভিডিও দেখে থাকো তাহলে সেখানে একটাই কথা বলবো যে দোষ গুণ আমি জানি, কার দোষ কার গুণ আমি কার সেটা সত্যিই জানি না, তবে এইটুকু বলবো যে পপি দিদিভাই মানছি দোষ করেছে, তা সত্ত্বেও বলবো যে এইভাবে অপমান করো না, মানুষটা খারাপ লাগতে পারে। কারণ নতুন নতুন ব্যবসা শুরু করেছে তো অনেক আশা নিয়েই ব্যবসাটা শুরু করেছে যে আমি করবো, তোমরা ভুলটা ধরিয়ে দাও যে হ্যাঁ কাপড়টা ওই কাপড়টা তুমি দিও না। হ্যাঁ মানছি অনেকে ফ্রেশ কাপড় নিয়ে মন্দিরে পুজো দিতে যায়, সেটা তার নতুন কাপড়টা তার ওয়াশ করে পরবে না, কিন্তু তা সত্ত্বেও ওইভাবে অত ছোটো লোক গরিব লোক বড় লোক করে ওইরকম করে তুলনা হয় না। মলের লোকরা বড় লোক বড় লোক মলে যায়, তারা কাপড় পরে পরে তার কাপড়টা শুদ্ধ হয়ে গেল। আজকে পপিদি গরিব থেকে বড় লোক হয়েছে বলে পপিদির কাপড়টা পরলে তোমাদের অশুদ্ধ হয়ে যাবে, এরকম কোনো মানে নেই আশা করছি। ঠিক আছে চলো বন্ধুরা এটুকু বললাম, পপিদের ক্লিপটা দেখে নাও। তো এখন কথা টাটা, আমার শরীর খুব একটা ভালো নেই, আমার মুখ চোখ দেখে বুঝতে পারছো, তো তা আমি ভিডিওটা বানালাম। আর পরে কালকে একটা ভিডিও আসছে, সেই ভিডিওটা আমি আমার কি হয়েছিল, আমি ডাক্তার কাছে কেন গেছিলাম বা ডাক্তার আমাকে কি বলেছে, আমি কেন এত অসুস্থ হয়ে পড়লাম, সব কিছু কিন্তু কালকে ভিডিওতে আসবে বন্ধুরা। ঠিক আছে চলো বন্ধুরা টাটা। নতুন বন্ধু যারা আছে পাশে দেখো, আর যারা পুরনো বন্ধু আছে অনেক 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 ভালোবাসা। চলো।
শাড়িগুলো পরা শাড়ি বিক্রি করো, বা যেটা শাড়ি পরেছো সেটাই বিক্রি করবে? আচ্ছা তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যারা এই প্রশ্নটা করো, তোমরা শপিং মলে যাও, মানে শপিং করো তো শপিং মলে গিয়ে, আজকালকার কেই বা শপিং না করে, তাই না বলো? সবাই শপিং করে। এবার শপিং মলে যে তোমরা কুর্তি বা জামা কাপড়, যে কোনো জামা কাপড় নাও না কেন, ট্রায়াল রুম কিন্তু থাকে, তাই তো? এই ট্রায়াল রুমে না জানি কত শয়ে শয়ে মানুষ একটা জামাকে ট্রাই করে, কিন্তু তোমরা কি সেটা দেখতে চাও? সেটাই কিন্তু তোমরা নিয়ে আসো। তো লাইভ লাইভ বিজনেস করা এমন একটা জিনিস, তোমাকে পরে না দেখালে কেউ সেইটা পছন্দ করবে না, তোমাকে পরেই দেখাতে হবে সেই শাড়িটা। তারপর আজকাল যেহেতু অনলাইন হয়ে গেছে শপিং, ফ্লিপকার্ট অ্যামাজন থেকে আমরা প্রচুর জিনিস অর্ডার করি, সেই যে অর্ডারি জিনিসগুলো আসে সেগুলো তোমরা কি করেই বা বলতে পারো সেগুলো একদম নতুন? যার বাড়িতে যায়, ধরো প্রোডাক্টটা তার ভালো লাগলো না, সে তো প্রথমে নিজে দেখে পরে, তারপরে তো যদি প্রোডাক্টটা ভালো না লাগে তবেই কিন্তু সেই প্রোডাক্টটা চেঞ্জ করে, তাই তো? তো সেই প্রোডাক্টটাও কিন্তু কেউ না কেউ পরে তারপরে হয়তো আবার পাঠিয়ে দেয়, আবার সেটা তোমরা অর্ডার করো বা আমরা অর্ডার করি, সেটাকে আবার পরি। তো আমরা কি কেউ দেখতে চাই যে কে শাড়িটা পরলো কে পরলো না? লাইফ বিজনেস এমন একটা জিনিস যে শাড়িটা পরে তোমাকে দেখাতেই হবে। আমরা যদি শাড়ি পরে না দেখাই তাহলে অনেকের শাড়িটা পছন্দ হবে না, বা একটা শাড়ি খুলে দেখানো বা সেই শাড়িটা পরে দেখানোর মধ্যে দিনরাত পার্থক্য আছে। তাও তো সব শাড়ি পরতে পারি না, কারণ এত পারি এত শাড়ি পরে লাইভ দেখানো সম্ভব হয় না।
তো যাই হোক, এই প্রশ্নের আশা করি উত্তর পেয়ে গেছো। তোমরা শপিং মলেও শপিং করো, তোমরা অনলাইনেও শপিং করো। এটা ভেবো না যে তোমরা একদম নতুন কাপড় পাও, যে একদম কারখানার থেকে বেরিয়েই তোমাদের কাছে চলে এসেছে। সেই শাড়িগুলোর অনেকভাবে ট্রায়াল দেওয়া হয় বা ট্রায়াল করা হয়, ট্রাই করা হয় ট্রায়াল রুমে গিয়ে, তো তারপরেই কিন্তু আমরা সেই শাড়িগুলো পাই। তো যাকে এটা নিয়ে যারা বোঝে না তাদেরকে আর বুঝিয়ে পারবো না। কমেন্টটা খুব আসে, আর লাইভ চলাকালীন আরও বিশেষ করে বেশি আসে, ঠিক আছে? তখন কিন্তু অনেকের মানুষের মনোভাব ঘুরতে কিন্তু চেঞ্জ হয় না, এতে আমাদের একটা বিজনেসেই ক্ষতি হয়। তো যাই হোক বন্ধুরা, আশা করি তোমরা আজকের ব্যাপারটা বুঝতে পেরেছো।